বছর 15-র কিশোরীর মৃত্যু হল স্ক্রাব টাইফাসে। মৃত কিশোরীর বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত মেদিনীপুর সদর ব্লকের গুড়গুড়ি পালের এলাবনি গ্রামে। চাঁদরা হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ছিল ওই কিশোরী। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, গত 3রা সেপ্টেম্বর থেকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিল কিশোরী। গত বুধবার বিকেল নাগাদ হাসপাতালে মৃত্যু হয় তার। জানা গেছে, ট্রম্বিকিউলিড মাইটস বা পরজীবী পোকার কামড় থেকে মানবদেহে ছড়ায় স্ক্রাব টাইফাসের জীবাণু। এই রোগের উপসর্গগুলি হল তীব্র মাথা ব্যথা, অত্যাধিক জ্বর, গা হাত পা পায়ে ব্যথা। পশ্চিম মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি জানান,
মানুষ সচেতন না হলে তো মানে শেষ মুহূর্তে যদি আপনারা গিয়ে ভর্তি করেন এবং সেখানে যদি তার অলরেডি সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আক্রান্ত হয়ে থাকে, তাহলে তাকে বাঁচানো খুব মুশকিল। কারণ এইতে ইনিশিয়ালি জ্বর হয় প্রচণ্ড, তারপরে সারা গা হাত পায়ে ব্যথা হয় এবং তার সাথে যেটা বললাম ওই এসচার বা একটা ফোসকার মতো দেখতে পাওয়া যায়, যেটা দেখেই সন্দেহ করা উচিত। সেরকম একটা ঘটনা হচ্ছে। এক্ষেত্রে আমাদের মেডিকেল টিম আজকে এলাকায় গেছে ব্লক মেডিকেল অফিসারের নেতৃত্বে। ওখানে অ্যাওয়ারনেস করার জন্য আশাদেরকে গ্রামে সবাইকে বলতে বলা হয়েছে, বাচ্চাদের অন্য কারোর ওরকম কোনো আছে কিনা সেটাও দেখা হচ্ছে।